মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। আমার মনে হয় জীবনে সবচেয়ে কষ্ট হচ্ছে প্রিয়জনের অবহেলা। সব কিছু মেনে নেওয়া গেলেও পাশের মানুষ এবং প্রিয়জনের অবহেলা কখনো মেনে নেওয়া যায় না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। শীত মানেই শর্টকাট কিছু। তো যখন আমি দেখি খুব শীত পড়তেছে, সবসময় বেশিরভাগ শীতের সময় আমি এটাই করি। তো তখন কি করি, শর্টকাট এই তো ডালে চালে মিশিয়ে খিচুড়ি বসিয়ে দেই। তবে আজকের খিচুড়িটায় কোনো সবজি দেইনি, শুধু আলু ইউজ করেছি। কালকে আমি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে লাউ, তো সেটার একটু আছে, আর এখানে ডিম ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু সোয়েটার খুলে ফেলে সোয়েটার খুলে ফেলেছি, কেননা নাস্তা খেয়ে কিছু কাজ করব। শীত শীত বলে বসে থাকলে তো চলবে না। তা আমি যে গত ভিডিওতে সোয়েটার গায়ে দিয়েছিলাম, আমার অনেক আপুরা তো আমাকে দেখে অবাক হয়ে গিয়েছে যে আপুর নাকি এত শীত, এত শীত লাগে কেন? তো কিছু করার নেই, আসলে আমার শীতটাই বেশি। আর শীতকালে বারান্দাটা দেখাতে আমার ভালো লাগে না, কেননা বারান্দায় এই যে পাখির খাঁচাগুলা আমি একদম চারিদিকে কাপড় ছালা বস্তা দিয়ে রাখি, তো তার জন্য ভিডিও কম করি। তারপরও আমার অনেক আপুরা পাখিগুলো অনেক পছন্দ করেন, তার জন্যই আজকে আবার পাখি দেখিয়ে দিচ্ছি। কিছু আপুদের কমেন্টস পড়বো, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেই বলে আমি ভাগ্যে বিশ্বাসী না, কর্মে বিশ্বাসী। আসলে একটা কথা বলেন তো, আপনি যদি যতই কষ্ট করেন আর আল্লাহ যদি আপনার নসিবে না রাখে, সেটা যতই আপনি হাড়ভাঙ্গা পরিশ্রম করুন সেটা কিন্তু হবে না। তবে হ্যাঁ, আল্লাহ বলেছে তুমি চেষ্টা করো, ভাগ্য পরিবর্তনের মালিক হচ্ছি আমি। তো আমার কাছে কেন জানি মনে হয় যে ভাগ্যের কাছে মানুষ সবসময় হেরে যায় না, হেরে যায় প্রিয়জনের অবহেলার কাছে। প্রিয়জন যখন আপনাকে অবহেলা করবে তখন কত পরিমাণ কষ্ট লাগবে সেটা আসলে যখন অবহেলা পাবেন তখনই বুঝবেন। তো যাই হোক, সেগুলো আর নাই বলি। আর এখানে আমি আজকে পাখিকে ডিম আর গাজর খেতে দিয়েছি। মাশাল্লাহ, আবারও আমার পাখির চারটা বেবি হয়েছে। তো আগের যে বেবিগুলা, এগুলা কিন্তু চার জোড়া বেবি আটটা, সেটা সম্পূর্ণই বড় হয়ে গিয়েছে। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পাখিগুলো আমি সেল করার জন্য নিয়েছি, কিন্তু আসলে পরে আর সেল করিনি যে কোনো একটা কারণে। তো পাখিগুলো কিন্তু এখনও পুরোপুরি রয়ে গিয়েছে আমার কাছে। তো ভালোবাসার জিনিসগুলো আপনি ইচ্ছা করলেই ছেড়ে দিতে পারবেন না, হ্যাঁ, কোনো কারণ ছাড়াই।
তো যাই হোক, ওদেরকে আবারও রেখে দিলাম। আর পাখি যখন এভাবে খায় আমার কাছে কী যে ভালো লাগে জানেন না। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার মেয়েকে যে আমি মোবাইল দিয়েছি, তো আমার মেয়ে তো হেসে কুটি কুটি হয়ে গিয়েছে যে আম্মু আমাকে বুড়ো মানুষের মোবাইলটা দিয়েছে। তো আমার একজন আপু স্বপ্ন কুটির আইডি থেকে আমাকে বলেছে, সত্যি আপু মোবাইলটা কিন্তু বুড়া মানুষের। তো আসলে আপু কিছু করার নেই, বুড়া মানুষের মোবাইল হলেও এটাই তার জন্য এখন নিরাপদ। যে বাচ্চাগুলা ষোলো কি সতেরো বছর, নজরুল এটাকে বলেছিল হয়তো বালাই বয়স, তো এই বয়সটা খুবই খারাপ। আর এই সময় যদি বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল উঠিয়ে দেয় তো তার পরিণতি কী হয় হয়তো আমরা সব মা বাবারাই উপলব্ধি করতে পারি। উনি হয়তো বলবেন আমার বাচ্চা ভালো, আসলে মোবাইলে এমন কিছু পাওয়া যায় যেটা টিপতে টিপতে আপনার বাচ্চার একসময় মস্তিষ্ক বিকৃতি হতে বেশি সময় লাগবে না। তার জন্য ওর সাথে হাই হ্যালো করার জন্যই আসলে বুড়া মানুষের মোবাইলটা ওকে দিতে হয়েছে আপু। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার অনেক আপুরা আমার হাতে তৈরি জিনিসগুলো দেখতে চায়। এই স্টিকারগুলো আমি নিজেই বানিয়েছি। আর এই যে ওয়ালে যে এগুলা এগুলা নিয়ে আমার হ্যাঁ দুই একদিনের ভিডিওতে আমার একজন আপুর কমেন্টস ছিল, আপু এগুলা কোথা থেকে কিনেছো? তা আসলে যখন কমেন্টসগুলো দেখি, হ্যাঁ সব সময় তো আর ভিডিও করার মানে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মনে থাকে না, যে কমেন্টসগুলো দেখা যায় আমার মনে থাকে আপুদের আইডির নাম, আমি আপুদের আইডির নাম সহকারে বলে দেওয়ার চেষ্টা করি। তা আশা করি আমার সেই সব আপুরা যদি আমার আজকের ভিডিও দেখে থাকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার বেশিরভাগ জিনিস আমার হাতে তৈরি করা, যে জিনিসগুলো দিয়ে আমি ঘর সাজিয়েছি। এই যে এখানে আইসক্রিমের কাঠি দিয়ে এই র্যাকগুলো আমি নিজেই তৈরি করেছি। আমি সবসময় একটা কথা বলি, আপনি ইচ্ছা করলে মার্কেটে যেয়ে ভুড়ি ভুড়ি জিনিস কিনে আনতে পারবেন, কিন্তু নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজানোর আনন্দটা অন্যরকম। সেটা কাউকে বোঝা বোঝানো যাবে না, কিন্তু যখন আপনি সেটা নিজে হাতে তৈরি করে ঘর সাজাবেন তখনই উপলব্ধি করতে পারবেন। আমার আরেকজন আপুর প্রশ্ন ছিল, আপু তুমি এত পরিমাণ কয়েকদিন আগেও হাতে তৈরি জিনিসগুলো তৈরি করেছো, সেগুলো কোথায় জায়গা দিয়েছো বা সেগুলো কোথায় কি করেছো? হয়তো আপু ওই ভিডিওটা মিস করেছে। তো এই ভিডিওটা আমার মোবাইল থেকে আমি ডিলিট করিনি, যেহেতু এই জিনিসগুলো আমার কাছে নেই তাই ভিডিওটা রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আপু যেহেতু প্রশ্নটা করেছে আজকেও আবার অ্যাড করে দেই। এই যে আপু, আপনি যদি ভিডিও দেখে থাকেন, এই প্রত্যেকটা জিনিস আমি আমার নিজের হাতে করে তৈরি করেছি। যারা সবসময় আমার ভিডিও দেখে তারা তো জানে, আমার সেই আপুরা কিন্তু সব সময় আমার এইসব কাজের জন্য প্রশংসা করেছে। তবে ইদানিং কেন জানি আমি আসলে সেইভাবে বসতে পারি না, তৈরিও করতে পারি না। তো মাঝে মাঝে তো দুই একটা শেয়ার করি, যেমন পরশুর মানে কালকের আগের দিন হয়তো যে ভিডিওটা দিয়েছি সেখানেও আমি ডিআইওয়াই করেছি।
আসলে যাদের যেটা শখ সেটা আপনি বেশি না পারলেও সব সময় কিন্তু একটু একটু সেটা ধরে রাখবেন, সেটাই কিন্তু আসলে অভ্যাস আর কি। তো যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি এই সবগুলা জিনিস আমি বিক্রি করে দিয়েছি। আমার ছোট মেয়ের স্কুলে পয়লা বৈশাখে যে মেলাটা হয়েছিল, তো তখন আর কি ওদের ক্লাসের ক্লাসের ভিতরেই যে মেলাটা হয়েছিল সেখানেই আসলে ও নিয়ে গিয়েছিল আর কি। তো আশা করি আপু তুমি বুঝতে পেরেছো। আসলে সব জিনিসগুলো আমার কাছে নেই, কিছু কিছু জিনিস আছে, আর বেশিরভাগই সেল করে দিয়েছি। হয়তো এখন খারাপ লাগে, কিন্তু সেল হওয়ার পর আমার আসলে আনন্দ ছিল বেশি যে আমার জিনিসগুলো কেউ পছন্দ করেও কিনে নিয়েছে। আলামিন শিখা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু আমি তোমার ভিডিও ফুল ওয়াচ করি, বিশ্বাস করো। তো আসলে আমার যেসব আপুরা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। তো আপু তুমি একজন নীরব দর্শক, আমি জানি তুমি আমার ভিডিও সবসময় ফুল ওয়াচ করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নাসিমা বেগম আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু কেমন আছো, তোমার ভিডিও সবসময় দেখি কিন্তু কমেন্টস করা হয় না। তো যারা সাইলেন্ট ভিউয়ার্স, যারা আসলে কোনো ইউটিউবিং করেন না, পিছনে থেকে আমার ভিডিওগুলো দেখেন, তাদের নিকট আমার অনুরোধ আপনারা একটা লাভ রিয়েক্ট হলেও দিবেন। আমি বুঝতে পারি আমার প্রিয় আপুগুলা আমার সঙ্গেই আছে। মাঝে মাঝে আসলে হতাশ হয়ে উঠি, কেননা আমাদের ইমানের জোর কম, যে মনে হয় ইউটিউবিং আমার দ্বারা হবে না। অনেক চেষ্টা করতেছি, সেই হিসাবে কিন্তু মানে চ্যানেলটা সামনের দিকে যাচ্ছে না। তো যাই হোক, আমার চেয়েও অনেক খারাপ অবস্থায় আছে অনেক আপুরা, তো তার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো একদিন চাইলে সব কিছুই সম্ভব হবে। তো এখানে সরপুঁটি মাছ এনেছিল আপনাদের ভাইয়া, আর আমি কিন্তু টুকিটাকি সব কাজ ভিডিও না করলেও অনেক কাজ করে ফেলেছি। তারপর মজার বিষয় হচ্ছে যেহেতু বাহিরে প্রচণ্ড রৌদ্র, টাঙ্কির পানি অনেকটাই গরম, তো আমি কিন্তু গোসলও করে ফেলেছি। আর গোসল করে আজকে রান্না করতে এসেছি। সবসময় এখন গোসল করে আমি কিন্তু দশ মিনিটের জন্য হলেও ছাদে যে একটু হাঁটাহাঁটি করি, তাতে হয় কি শীতের যে রৌদ্রটা সেটা গায়ে লাগে, ভীষণ মজা লাগে। কিন্তু আপনাদের যদি সম্ভব হয়, হ্যাঁ ছাদটা যদি আপনাদের মানে কাছাকাছি থাকে, তাহলে গোসলের পর একটু ছাদে হাঁটাহাঁটি করে দেখবেন, দারুণ লাগে। তো এই সরপুঁটি মাছটা কিন্তু খুব নরম, আর এটা আমি কিভাবে রান্না করতেছি তাই শেয়ার করতেছি। পেঁয়াজ আর মরিচ পালি দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নিব। সাধারণ মশলায় আমি এই মাছটা রান্না করি, আর এই মাছটা খেতেও কিন্তু আমার কাছে দারুণ লাগে। সরপুঁটি মাছগুলো অনেক কাটা হয়, তবে এটা একটু সাইজে বড়, এটাতে তেমন একটা কাটা নেই। আর এই মাছটা খুব নরম হয়, তার জন্য আমার কাছে খেতে খুব ভালো লাগে। তাহমিনাজ লাইভ ক্যাপচার আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার কুকিং চ্যানেল খুঁজে পাই না, তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিও। তো এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন, আমার সব আপুদের অনুরোধ রইল আমার কুকিং চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। স্বপ্ন সবাই দেখে, সেই স্বপ্ন বাস্তবায়ন বাস্তবায়ন করতে কজন পারে বলেন? তারাই সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আমি মনে করি, যেটা স্বপ্ন দেখে সেটাকে বাস্তবায়িত করতে পারে। আমিও স্বপ্ন দেখছি এবং স্বপ্নের পথেই হাঁটছি, কিন্তু সেটা হয়তো সেভাবে বাস্তবায়িত হচ্ছে না, তবে চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। যেহেতু একটু ঠান্ডার ভাব আছে, পাশাপাশি মাথাটা হালকা ব্যথা আছে, আজকে কথা বলার সময় কেন জানি বারবারই আমার ভয়েসটা আটকে যাচ্ছিল, আশা করি ইগনোর করবেন। আর এই তো আমার কিন্তু মাছ রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমার অনেক আপুদের অনুরোধ ছিল যে আপু ছাদে কী গাছ লাগিয়েছো সেটা একটু দেখিও। তো আমি এই যে ভিডিওটা করেছি, এটা করেছি যখন আমি লাউ গাছটা লাগিয়েছি তা ওই দুই দিন পর। তো এখন কিন্তু মাশাআল্লাহ লাউ গাছগুলা অনেক বড় হয়েছে, তারপর করলা গাছগুলো অনেক উপরে উঠে গিয়েছে এবং বেগুন গাছে ফুল এসেছে। তো আবারও বলছি, এটা অনেক দিন আগের ভিডিও, তখন লাউ গাছগুলো এতই ছোট ছোট ছিল। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমার গাছগুলা কত বড় হয়েছে। যারা এখনও আমাকে ছেড়ে যাননি তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আর জানা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব ছাড়া আমার ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো দেখতে দেখতে ছাদ বাগানের কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখেন আজোয়া খেজুর গাছটা কত বড় হয়েছে। ইচ্ছা ছিল এটাকে আমি আমার বাবার বাড়িতে পাঠাবো আমার ভাই আসলে, তো ভাইও আসা হয় না, দিন দিন গাছটাও বড় হয়ে যাচ্ছে। আর এখানে আমরা লাইব্রেরিতে গিয়েছি, মেয়ের কিছু বই লাগবে, পাশাপাশি আপনাদের ভাইয়ার অনলাইনে কিছু বই এসেছে, সেগুলো নিয়ে দুজন আবারও চলে এসেছি বাসায়। আর বাসায় যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি বই এনেছে আপনাদের ভাইয়া অনলাইন থেকে। হাত পা কামড়াচ্ছে সেটার জন্য থেরাপি দিচ্ছে। আর এখান এখান দেখেন কি থেরাপি এনেছে, তো ইংলিশ থেরাপি নিয়ে এসেছে। এই তো সাইফুল ইসলামের বইগুলো। আজকে আর নয়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।